Kacha amer barmis achar. সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। যারা কক্সবাজার গিয়েছেন তারা অবশ্যই একবার হলেও এই আচারটি খেয়েছেন এবং তারাই শুধু বলতে পারবে এই আচারটা খেতে মাশাআল্লাহ কতটা মজার হয়। খুব অল্প উপকরণে এই আচারটা তৈরি করা হয়। আশা করছি আজকের এই আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। একেবারে কাঁচা যে আমটা সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমটা আমি কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটা কিন্তু আমি মুছে ফেলেছি। পানি রাখা যাবে না আচারের মধ্যে, কোনো প্রকার যেন পানি না থাকে। এবার আমি দেড় কেজি আমে দিয়ে দিব দুই কাপ চিনি। বার্মিজ আচারে টকের পরিবর্তে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে, তাই আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনির সাথে আমটা খুব ভালোভাবে মেখে আমি ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। এর চেয়ে বেশি সময়ও আপনারা রাখতে পারেন, সমস্যা নেই। আমি ঢেকে রেখে দিচ্ছি, দুই ঘন্টা পর আমি ফিরে আসব। দুই ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন দেখেন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার আমি চুলায় চলে যাব। আর এই চিনির সাথে আমটা মেখে রাখার কারণটা আমি আপনাদেরকে পরে বলছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর সরাসরি আমি আমগুলো দিয়ে দিলাম, চিনির পানিটা সহ দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করা হবে না। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিচ্ছি। ওয়ান ফোর্থ চা চামচ করে দিয়েছি আমি, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু হলুদের গন্ধ করবে। আপনারা যদি হলুদ না দিতে চান তাহলে ইয়েলো food কালারটাও আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। কালারটা সুন্দর করার জন্যই হলুদ আর মরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করা হয়েছে। এবার আমি ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিতে হবে, হাই হিটে কিন্তু এই আচারটা করা যাবে না। আমি প্রায় পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ভিনেগার আর দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। এবার দিব হাফ চা চামচ আচারের মশলা। আমি একটু আচারের মশলাটা একটু স্পেশালভাবে তৈরি করি। এই ভিডিওর শেষে আমি আচারের মশলাটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই বার্মিজ আচারে কিন্তু বেশি পরিমাণে মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটার অরিজিনাল স্বাদ আপনারা পাবেন না। অল্প পরিমাণে মশলা অ্যাড করতে হবে। এবার আমি লো আঁচে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিটের জন্য। প্রথমে যে চিনি দিয়ে আমি আমটা মেখে রেখেছিলাম তার কারণ হলো, দেখেন আমটা কিন্তু এতক্ষণ জাল করার পরেও কিন্তু আমটা এখনো গলে যায়নি, একেবারে সব আমগুলো কিন্তু আস্তই রয়ে গেছে। আমি আরও হাফ চা চামচের মতো মশলা দিয়ে দিলাম। আমার টোটাল আর কি আচারের মশলা লেগেছে এক চা চামচ।
এই আচারের স্পেশালিটি হচ্ছে আমটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, তবে গলবে না। আর হাই হিটে তো করাই যাবে না। হাই হিটে যদি এই আচারটা করেন তাহলে কিন্তু চিনি শিরাটা দ্রুত গাঢ় হয়ে যাবে আর আমগুলো কিন্তু সেদ্ধ হবে না। আমার আমগুলো সেদ্ধ হতে আরও পাঁচ মিনিট সময় লাগলো। আমি আসলে সময়টা আপনাদের কম বেশি সময় লাগতে পারে, আপনারা একটু দেখে বুঝে নেবেন। যখন দেখবেন আমগুলো একেবারে স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে, একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, দেখেন আমগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন। প্রয়োজন হলে হাত দিয়ে একটু আঙ্গুলের সাহায্যে একটু চেপে দেখবেন যে আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আমি। আমার প্রায় পনেরো মিনিট লেগেছে আচারটা কমপ্লিট হতে। দেখেন একটা আমের পিস কিন্তু গলে যায়নি, একেবারে সবগুলো আস্ত আছে। এইভাবেই আপনারা এই বার্মিজ আচারটা তৈরি করে খাবেন, দেখবেন এটা এত মজা হয়, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা কিন্তু আপনারা একেবারে রুম টেম্পারেচারে রেখে দুই তিন মাস সংরক্ষণ করতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু বছর খানিক আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আপনারা আচারের মশলা রেসিপিটি দেখে নিন।
এখানে দুই ইঞ্চি সাইজের চার পিস দারচিনি নিয়েছি, নিয়েছি দশ পিস সবুজ এলাচ, আর নিয়েছি তিন পিস তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে নিব। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ নিয়েছি মৌরি, এক টেবিল চামচ আছে গোটা ধনিয়া, শুকনো মরিচ দেব আট পিস। এবার আমি লো আঁচে মশলাগুলো একটু টেলে নিব। খেয়াল রাখবেন মশলাগুলো বেশি ভাজা যাবে না, হালকা একটু ভাজা হলেই সুন্দর একটা ফ্লেভার আসলেই নামিয়ে নেব। এই যে দেখুন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মশলাটা এবার আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা যে কোনো আচারের স্বাদকে অনেক গুণে বাড়িয়ে দিবে। এইভাবে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে রেখে দিতে পারবেন। ছয় মাস এক বছরও আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন।